বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। উম্মুল কোরা মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। শিক্ষাই শক্তি, শিক্ষাই আলো, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। ভর্তি চলছে, ভর্তি চলছে। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় নারীদের জন্য একটি আদর্শ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ও স্কুল শিক্ষার সমন্বিত প্রয়াস উম্মুল কোরা মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। সম্পূর্ণ বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত। কিতাব বিভাগে জামাতে তাইসির থেকে ভর্তি চলছে।
মিশকাত পর্যন্ত।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন উম্মুল কোরা মহিলা মাদ্রাসা, ঠিকানা ডগাইর পশ্চিমপাড়া, মাজার রোড, ছিষট্টি নং ওয়ার্ড, ডেমরা, ঢাকা।